রহমান রহিম। এত গরম, সকালবেলা চিন্তা করলাম যে বিছানায় না থেকে একটু হাঁটাহাঁটি করি, তাতে হাঁটাহাঁটি হলো আর গরমে বাসায় থাকা হলো না। এই মুহূর্তে এত বেশি গরম সকালবেলা, সারাটা রাত সারাটা রাত কারেন্ট নাই। গতকাল বৃষ্টি হওয়ার পর থেকে বৃষ্টি বৃষ্টি মানুষের মনে প্রশান্তি আনে। আসলে বের হইলাম, বেশ মনে প্রশান্তি এখন। কিন্তু এই যে এত কষ্ট কইরা এই গরমে আর শুয়ে থাকতে পারলাম না। যারা ভিডিওটা দেখতেছেন সবাইকেই ধন্যবাদ জানাই। অলরেডি যারা ভিডিওটা দেখছেন, মানে এই গরমে আর থাকতে পারলাম না ভাই। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, চিন্তা করলাম একটু হেঁটে আসি, একটু হাঁটাহাঁটি করি, তাতে সুবিধা হবে। দেখেন এত গরম, এত গরম সহ্য করা যায় না। যারা ভিডিওটা দেখছেন, এই গরমটা আপনার কাছে গরম ভালো লাগে নাকি শীত ভালো লাগে, মন্তব্য লিখেন। তবে গতকাল লক্ষ্মীপুরে প্রচুর বৃষ্টি হয়েছে এবং ঠান্ডা পড়ছে, মানে বিদ্যুৎ ওই বিদ্যুৎ বিদ্যুৎ সম্ভবত এটা বিভিন্ন জায়গায় যে বিদ্যুৎ স্পষ্ট মানুষ মারা যায়, ঠিক এরকমই কারেন্টের তারে কারেন্টের লাইন মারা গিয়েছে। হ্যাঁ, যাই হোক, একটু সকালবেলা হাঁটতেছি। সকালবেলা কেন হাঁটবেন? যে কারণেই হোক, সকালবেলা আপনার যদি ডায়াবেটিস থাকে বা আপনার বয়স যদি চল্লিশ পার হয়ে থাকে, তাহলে আমি বলবো যে সকালবেলা একটু হাঁটাহাঁটি করবেন। সকালবেলা এই জন্য হাঁটবেন যে সকালবেলা হাঁটলে আসলে এই দেখেন কত সুন্দর নিরিবিলি, শব্দ নাই, পাখির ডাক। মূলত যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে সকালবেলা যদি উঠতে পারেন, এরকম সাত সকালে একটু হাঁটতে পারেন, তাহলে আপনার ভালো লাগবে। সকালে খালি পেয়ে হাঁটা উচিত। যদি আমরা জুতা পায়ে হাঁটি সবচেয়ে ভালো হবে। খালি পেয়ে হাঁটলে আমাদের কিছু রোগ হয় না। আমাদের শরীরে কিছু কিছু অনেক রোগ আছে যেগুলা খালি পায়ে হাঁটলে হয় না। তো আমরা তো আসলে আমরা তো আসলে শহরে থাকি, খালি পায়ে হাঁটাটা হয় না। খালি পায়ে হাঁটলে অনেক রোগ থেকে আপনি রেহাই পাবেন, অনেক। আর সকালবেলার বাতাসটাও, হিমেল বাতাসটা খুব গুরুত্বপূর্ণ। আমরা নর্মালি আমাদের লাইফটা আমাদের লাইফটা কেমন হয়ে গেছে, আমরা রাত জেগে আমরা মূলত রাত জেগে ভিডিও দেখি, মোবাইল চালাই, আর রাত সকালবেলা ঘুমাই। সকালবেলা যে আপনি ঘুমান, ওয়ালাইকুম আসসালাম, আপনি যে সকালবেলা ঘুমান, এই তুমি যা আমি হাঁটবো হাঁটবো হাঁটবো, ঘুম নর্মালি রাত্রে যাওয়ার কথা, ঘুম নর্মালি রাত্রে গেলে ভালো। আপনি যদি সকাল আটটা নটা দশটা এগারোটা বারোটার মতো দশ ঘন্টাও ঘুমান, এই ঘুমটা আপনার কোনো কাজে লাগবে না। নর্মালি ঘুমের নিয়ম হলো রাত দশটা বা সাড়ে দশটা বা সাড়ে নয়টা এরকম টাইম থেকে ঘুমাইতে হবে। এই টাইমের ঘুমটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে ঘুমটা কেন গুরুত্বপূর্ণ? ঘুমটা এই জন্য গুরুত্বপূর্ণ যে ঘুম যদি আপনি ঠিকমতো না যান, আপনার ব্রেন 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 রেস্ট নিতে পারবেন না, রেস্ট। আর ব্রেন যদি রেস্ট না নেয়, ব্রেনে যে পিটুইটারি গ্ল্যান্ড আছে, পিটুইটারি গ্ল্যান্ড পিটুইটারি গ্ল্যান্ড থেকে কিন্তু হরমোন, আপনার শরীরের হরমোনগুলো বের হয়। পিটুইটারি গ্ল্যান্ড আপনি যদি অ্যাবনর্মাল লাইফ লিড করেন, আপনি যদি ঠিকমতো না ঘুমান, আপনার ব্রেন যদি রেস্ট না দেন, তাহলে আপনার পিটুইটারি গ্ল্যান্ড বা ব্রেন ঠিকমতো কাজ করবে না। অনেক সময় ক্যান্সার ক্যান্সার হয়ে যায়। যারা ভিডিওটা দেখছেন লক্ষ্মীপুরের, যারা লক্ষ্মীপুরের মানুষ, হ্যাঁ কেমন আছেন? যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, এত সকালবেলা ইউটিউব এবং ফেসবুক থেকে আমাকে দেখছেন। তো আসলে আপনার যদি এখন সকালবেলা সকালবেলা আমি ঘুম থেকে উঠে কিন্তু অলরেডি পানি খেয়ে নিছি। আমরা আমি বলি সকালবেলা বাসি মুখে পানি খাবেন, বাসি মুখে। আপনি ঘুম থেকে ওঠার পরে যে ঘুম থেকে ওঠার পরে যে কয়েকটা কাজ করবেন, এর মধ্যে অন্যতম হলো বাসি মুখে বলি যে ঘুমানোর সময় আপনি রাতে যখন ঘুমান, ঘুমানোর সময় যদি আপনি একটা পানির বোতল, পিওর পানির বোতল পাশে রাখেন, তাতে সুবিধা আছে। সুবিধাটা হলো ঘুম থেকে ওঠার পরেই বলি যে বাসি মুখে, ঘুম থেকে ওঠার পরে বাসি মুখে আপনি পানি খেয়ে নেবেন। আর বাসি মুখে কেন পানি খাবেন? আপনি <clears throat> সারা রাত ঘুমানোর ফলে আপনার মুখে যে অ্যালকালীয় ভাব, যে অ্যালকালীয় ভাব তৈরি হবে, একটা পরিবেশ তৈরি হবে, সেটা যদি আপনি কুলি করে বা ব্রাশ করে ফেলে দেন, তাহলে আপনি অনেক বেনিফিট থেকে বঞ্চিত হবেন। এই জন্য আমরা আমি আমি বলি যে বাসি মুখে যদি আপনি পানিটা খান, আপনারা বলা হয় যে ছত্রিশ ছত্রিশ রকম রোগ থেকে আপনি রেহাই থাকবেন, ভালো থাকবেন, দূরে থাকবেন। সো যারা ভিডিওটা দেখছেন, আমার পরামর্শ থাকবে ঘুম থেকে প্রথমে উঠেই ঘুম থেকে উঠেই প্রথমে আপনি এক গ্লাস বা দুইশো এম এল পরিমাণ পানি আপনি খেয়ে নেবেন। দুইশো এম এল পরিমাণ পানি আপনি খেয়ে নেবেন, কারণ আপনার মুখের ভিতরে সারা রাত ঘুমানোর ফলে যে অ্যালকালীয় ভাব, যে রসটা তৈরি হবে, এই রসটা আপনার পেটে গেলে আপনার হজম শক্তি বাড়বে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই জন্য ঘুম থেকে ওঠার পর পর ঘুম থেকে উঠেই আপনি ফ্রেশ পানি খেয়ে নেবেন, ফ্রেশ, না ঠান্ডা না গরম, না ঠান্ডা না গরম। আর যদি পানিটা আপনি যদি পানিটা আপনি এক গ্লাস পরিমাণ পানি লেবুর রস, লেবুর রস, আদার রস এবং মধু, মধু এই তিনটা জিনিস মিক্সড করে আপনি খেতে পারেন।
সব গ্রাম ভেঙে বাড়ি হয়ে যাচ্ছে। আল্লাহ, আমরা যেগুলো দেখলাম গ্রাম, সেগুলো এখন বাড়ি হয়ে যাচ্ছে। একটু সকালবেলা হাঁটবেন, হাঁটলে ভালো লাগবে। গ্রাম বাংলার প্রকৃতি দেখেন, গাছে আম, জামরুল, গ্রাম গ্রাম জঙ্গল ঘুরতে আপনার কেমন লাগে? কোথায় পাইলেন আম? আর কি আম পাইছেন নাকি? ভালো আছেন? এগুলো সব বাড়িঘর হয়ে যাচ্ছে,
হ্যাঁ আসেন দেখি।
এগুলো সব বাড়িঘর হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাড়ি
এগুলো না কয়েকদিন আগে জঙ্গল ছিল,
হ্যাঁ অনেক জঙ্গল ছিল, অনেক অনেক।
হ্যাঁ পুকুর ছিল না এখানে?
এখানে আগে পুকুর আছিল।
এই কয়েকদিন আগে এখানে পুকুর ছিল।
হ্যাঁ এখন পরিবেশটা অন্যরকম হয়ে গেছে এখন।
আল্লাহ, এই তো পুকুর ছিল, ওই যে এই পুকুর, এটা পুকুর ছিল নাকি?
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা ভরে লিছে, এটা বিক্রি করে ফেলছে, এটা ভবন হয়ে গেছে।
হুম হুম ভবন হয়ে গেছে, এই এই সাইজের আরো আছে,
হ্যাঁ হ্যাঁ
সব ভবন হয়ে গেছে। জায়গা এখন জমি কিনিয়ে বিল্ডিং করে ফেলেছে মানুষ, বিল্ডিং সব করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ জমি কিনে
হাউস না
আমরা এই এখানে পুকুরে ভিডিও বানাইছিলাম।
আগে।
হ্যাঁ, যারা ভিডিও দেখছেন, এই পুকুরে ভিডিও বানাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে নারিকেল গাছে গাছে পুরো ভিডিও বানাইছি।
হ্যাঁ
এখানে গরুর খামার ছিল, এখানে চাচার একটা ঘর ছিল, ওই ঘরে ভিডিও বানাইছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওই যে গরুর খামার, এখন সব শহর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, এটা কি পুকুর বানাইছে?
হ্যাঁ মাছ আছে মনে হয়।
কি মাছ দিছে? চাচার ঘরে না, এটা কি ভাড়া দিছে নাকি এগুলো সব?
আছে না,
না কারা থাকে?
আগে লোক আছে।
সব ভাড়া দিয়ে দিছে, ঘর করে সব ভাড়া দিয়ে দিছে।
হুম না এখন ভাড়া দেয় নাই, দিবে
হ্যাঁ ভাড়া দিবে। কত করে ভাড়া গেল?
না। এগুলো তো ভাড়া নয়, এগুলো ধরেন থাকার জন্য যারা কাজ করে তা তা করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে যারা এখানে বিল্ডিং করবে তারা তারা থাকবে।
হ্যাঁ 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 আর আর ধরেন এটা আস্তে আস্তে উপর দিয়ে উঠতে উঠতে ধরেন না এইটার মতন হয়ে যাবে, আর আটতলা আটতলা মতন হবে।
এটা কয়তলা বিল্ডিং করবে এটা? হ্যাঁ, মানে এটা কয়তলা করবে বিল্ডিংটা? আটতলা করবে।
হুম
এগুলো কি বিক্রি করবে নি?
এগুলো এগুলো পরবর্তী পরবর্তী এগুলো থাকতো না, পরবর্তী স্যার এগুলো থাকতো না।
এগুলো পরবর্তী বিক্রি করবো নাকি? এত তাড়াতাড়ি বিল্ডিং করে ফেললো, দুটো বিল্ডিং।
আর আমরা তো আরো দেখছেন, আরো আমরা দেখাবো।
আমরা এখানে আগে এখানে ভিডিও বানাইতাম বসে বসে, এই জায়গাগুলো সুন্দর ছিল।
হ্যাঁ শুধু ছিল আগে ভিডিও ভিডিও ছিল তাই।
যাক, আল্লাহ যাকে ভালোর জন্যই করে হয়তো।
তো আমি যেটা বলছিলাম, সকালবেলা লেবুর পানি, আদার রস, যদি কেউ নিয়মিত সকালবেলা খালি পেটে রসুন খেতে পারে, রসুন, সেটারও কিন্তু অনেক উপকারিতা আছে। কীরকম? রসুন আপনার হার্টের জন্য খুব ভালো। রসুন আপনার রক্তের কোলেস্টেরল, যেটা খারাপ কোলেস্টেরল, কোলেস্টেরল থাকে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে দেখেন,
কোনটা এটা? ওখানেও করছে? ওখানে কি
এখানে বিল্ডিং করতেছে ভালো, মানে আটতলা মতো করবে এখানে।
সামাদের পিছনে কোন জায়গায়?
এই তো আমাদের।
না না, স্কুলের ভিতর দিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে কি সরকারি জায়গা নাকি?
হ্যাঁ, সরকারি সরকারি আলাদা করতেছে আর এটা সরকারের থেকে অনুমতি দিয়েছে।
আমি এসে একটু মোবাইলে চার্জ দেবো একটু, বাসায় এমন গরম বেরিয়ে গেছি, কারেন্ট নেই তো,
হ্যাঁ, বাসা।
কারেন্ট আইফেস টাইফেস যা ছিল সব শেষ,
হুম হুম,
সারা রাত কারেন্ট নেই তো, কারেন্ট তো আসবে না মনে হয় আজকে।
আসবে।
তো একটু চিন্তা করছি যে নোভাতে গিয়ে কারেন্টের চার্জ দেবো, চার্জ নিয়ে আসছে, মোবাইলে চার্জ নাই। আমার ভিডিও টিডিও বানানোর নেশা আছে,
হুম
ভিডিও তো অনেকে দেখে।
হুম।
মাশাআল্লাহ, আপনারা যারা মন্তব্য লিখছেন, কমেন্টস করতেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেক মানুষ এই মুহূর্তে আছেন। তো আমি বলবো যে সকালবেলা একটু হাঁটবেন। সকালবেলা একটু হাঁটলে সুবিধা কি, আপনার শরীরটাও ভালো থাকবে, মনটাও ভালো থাকবে, ফ্রেশ লাগবে, ফ্রেশ। হ্যাঁ স্যার, কুমিল্লা কবে আসবেন? ইনশাল্লাহ একদিন আসবো কুমিল্লা। ফারুক ভাই, মনির ভাই কেমন আছেন? যারা ভিডিওটা দেখছেন অনেকে এই মুহূর্তে মন্তব্য লিখছেন, কেমন লাগে আমাদের ভিডিও। ভালো থাকবেন। না একটু চার্জ দিব, মোবাইল চার্জ দিব। আমাদের ভিডিও কেমন লাগে সাত সকাল দেখেন, ফুল রাস্তা খালি। তো আমি বলবো যে এরকম সকালে উঠবেন, সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করবেন। সকালবেলা উঠে যদি একটু হাঁটাহাঁটি করেন আপনার ভালো লাগবে। রাতে অনেকেই লিখছেন যে রাতে ঘুম হয় কম, কি করব? রাতে যদি আপনার ঘুম কম হয়, আমি কয়েকটা কথা বলি। রাতে আপনি এক গ্লাস দুধ খাবেন, এটা খুব ইম্পর্টেন্ট। রাতে আপনি একটা দুইটা কলা খাইতে পারেন, কলা, কারণ কলার কলার ভিতরে প্রচুর পরিমাণে আপনার পটাশিয়াম থাকে, পটাশিয়াম। এই পটাশিয়াম এই পটাশিয়াম আপনার শরীরের মাসেলগুলাকে রিল্যাক্স করে দিবে, এরপরে কিন্তু আপনার ঘুম হবে। সো যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, যারা ভিডিওটা দেখছেন, আমি মনে করি যে আপনি রাতে যদি কলা খান তাহলে আপনার ঘুম ভালো হবে। কে এখানে কেন? আসো আসো, আমি তো চার্জ দিতে আছি। গুড, কারেন্ট আছে না?